আমোদপুর সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা, আমোদপুর সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসা, নারে তাকবীর। গজল শিল্পী অনেকেই রয়েছেন আলহামদুলিল্লাহ। এখানে যত ধর্মের মানুষ আছি আমরা সবাই এই অনুষ্ঠানের জন্য সবাই আগিয়ে আসেন, সবার বাড়িতে মেহমান আসেন এবং আপনারা দেখছেন তারা আমার হাতেও কিছু অর্থ দিয়ে যাচ্ছেন। এই প্রোগ্রামটি শুধু আমাদের নয়, তানারা মানে কি বলবো, এই মাদ্রাসার প্রতি সুনজর দিয়ে রেখেছেন, বাচ্চাদের খুব ভালোবাসেন আলহামদুলিল্লাহ। যার কারণে দেখছেন আজ এই দিক দিয়ে দোকানগুলো দিয়েছি, তানারা মানে পরিচালনা বলতে তানারাই সব কিছু দেখভাল করছেন। এটা আমাদের কাছে বিরাট আনন্দের, সত্যি আমরা খুব আনন্দিত। রাস্তাটা কোনো জাম নেই, যিনি আসছেন সুন্দরভাবে আসতে পারছেন। সেই কীর্তিপুর থেকে কিছু যুবক ভাইরা আসছেন, আগামীকাল বিরিয়ানি হবে তার জন্য গরু নিয়ে আসছেন। আমার বলছে হুজুর আমরা যাচ্ছি। ও এসে গেছে? কই? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ এসে গেছে, বলতে বলতে এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো হ্যালো, ঠিক।
এক কচি দু চারজন যাও তো, ওই গরুটা নিয়ে এসো, যাও একদমের ভিতরেই নিয়ে এসো। যা বাচ্চারা, বেশি চেষ্টি, বেশি চেষ্টি। এই বড় বড় ছেলেরা যাও, বড় বড় ছেলেরা যাও। মাশাআল্লাহ, কীর্তিপুরের যুবকরা, সব যুবক ভাই, তানারা একটা গরু দিয়েছেন। বলছে হুজুর কালকে আর যেতে পারবো না, আজকে দিয়ে আসছি। 9-10 জন মতো তানারা, বাগজোলা কীর্তিপুর। একটু সবাই জোরে তকবীর দেন, নারে তাকবীর। তো সেখানে প্রতি বছর যে জলসা হয় সেখানে আলহামদুলিল্লাহ আমি গজলকে কেন্দ্র করে আমি যাই। তো যুবক ভাইরা খুব আনন্দিত। আপনারা বেওতা হাতিশালা, হাতিশালা বেওতা মানে কুলবেড়িয়ার পাশে, সেখান থেকে 300 কেজি চাল পাঠিয়ে দিয়েছে, তারাও আসবে আগামীকাল আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই তো আমার যে সমস্ত ভাইরা আছেন সবাই আলহামদুলিল্লাহ একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এখন আমাদের শিল্পী ইমরান।
হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা, গুণকীর্তন, তারিফ সেই মহান রবের প্রতি যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একত্রিত করেছেন এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে এসে আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুরে নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে বাবার সাথে এত সুন্দর একটা মাজমাতে আমরা আসতে পেরে, প্রতি বছর আসি যেহেতু, প্রতি বছর আমরা আসি এই মাহফিলে, বাবুর এই মাদ্রাসাতে ভালোবাসার মানুষ, ভালোবাসা নিয়ে আসি আলহামদুলিল্লাহ। এবছরও আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। তারপরেও আমি আজকের গজল গাওয়ার পরিস্থিতিতে নই, হয়তো আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। আজকের আমি প্রায় 10-12 দিন বিছান শয্যা হয়ে আছি, একদম মানে এত অসুস্থ আমি। তারপরে অনেক কষ্ট করে সে রাজারহাট থেকে বাবুর ভালোবাসায় এসেছি আলহামদুলিল্লাহ। তো মাইক যখন হাতে ধরিয়ে দিয়েছে, একদম একেবারেই কিছু না বললে তো নয়, চেষ্টা করব একটা নাতে রসুল পরিবেশন করার জন্য আলহামদুলিল্লাহ। হয়তো সেইভাবে গাওয়ার ক্ষমতা এখন আর নেই আমার, যেহেতু এখন আমি প্রচণ্ড অসুস্থ। চেষ্টা করছি আস্তে আস্তে একটি নাতে রসুল গাওয়ার জন্য। না ঠিক আছে আলহামদুলিল্লাহ, সুন্দর সাউন্ড, একটু ডিলে থাকলে একটু দেবেন আমাকে বাস। আলহামদুলিল্লাহ। হ্যালো চেক, হ্যালো রিভাব ঠিক আছে, একটু ডিলেটা দেবেন, ঠিক আছে। চলেন ছোট্ট আকারে নাতে রসুল একটা শুরু করছি, মনোযোগ দিয়ে শুনবেন। একটু ক্লোজ করে দাও। যদি ছোট রিভাবটাও দাও, রিভাবটাও যেমন ছিল তেমন রাখো। একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায়
যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
ছে নূরের দোলায় নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। দুলছে নূরের দোলায় নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। কাঁদিছে সিজদায় উম্মতের মায়ায়, কাঁদিছে সিজদায় উম্মতের মায়ায়, কালি কমলিওয়ালা, কালি কমলিওয়ালা, দুলছে নূরের দোলায় নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। মোর আকা আরশের মেহমান, বেমিসাল জিন্দা কোরআন গো। মোর আকা আরশের মেহমান, বেমিসাল জিন্দা কোরআন। দুনিয়া খোঁজে তোমার জোড়া, ও মোর নবী দো জাহান। আরশে মুআল্লায় তোমার জোড়া, আরশে মুআল্লায় তোমার জোড়া, স্বয়ং আমার আল্লাহ, স্বয়ং আমার আল্লাহ। দুলছে নূরের দোলায় নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। উম্মাতে মোহাম্মদ কেন নামাজ থেকে যে দূরে, জানো নাকি তুমি আমি আলো দেব তোমার কবরে। আমাকে যে করবে আদায়, আমাকে যে করবে আদায়, তাকে চিনবে নবী আল্লাহ, তাকে চিনবে নবী আল্লাহ। দুলছে নূরের দোলায় নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। তারপর অতি সুন্দর কথা। জমজম বাজনা বাজায়, জান্নাত ডাকে আমায় গো। জমজম বাজনা বাজায়, জান্নাত ডাকে আমায়। আমি যাব না গো এখন, আছি নবীজির অপেক্ষায়। আবে জমজম জান্নাত আমার, আবে জমজম জান্নাত আমার, সবই যে রাসূলুল্লাহ, সবই যে রসুলাল্লাহর, দুলছে নূরের দোলায়, নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। চান্দা মামা বলো তুমি দয়ার নবী কেমন তিনি? চান্দা মামা বলো তুমি দয়ার নবী কেমন তিনি? আমি দিই যদি গো বলে ভেদ যাবে সব খুলে। যার আঙুল ইশারায় দুই খণ্ড হয়েছি, যার আঙুল ইশারায় দুই খণ্ড হয়েছি, তার প্রেমেতে বিশ্ব ফানা ফিল্লাহ, বিশ্ব ফানা ফিল্লাহ, দুলছে নূরের দোলায়, নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। শেষ ছন্দ পড়ছি আমার কবির নাম সহ। ও মোর নবী, একটু তুমি তোমার চরণে দিও ঠাঁই, আমি থাকবো তোমার আশায়, আর থাকবো তোমার ভরসায়। ও মোর নবী, একটু তুমি তোমার চরণে দিও ঠাঁই, আমি থাকবো তোমার আশায়, আর থাকবো তোমার ভরসায়। হাশরের বেলায় খায়রুল আলমকে, হাশরের বেলায় খায়রুল আলমকে চিনে নিও রাসূলুল্লাহ, চিনে নিও রাসূলুল্লাহ, দুলছে নূরের দোলায়, নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। কাঁদিছে সিজদায় উম্মতের মায়ায়, কাঁদিছে সিজদায় উম্মতের মায়ায়, কালি কমলিওয়ালা, কালি কমলিওয়ালা, দুলছে নূরের দোলায়, নবী সাল্লে আলা, মোর নবী সাল্লে আলা। আসসালামু আলাইকুম।